বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, ভালো থাকার প্রত্যাশা সবসময় করি। আজকে একটি বিশেষ ব্লগ নিয়ে আসলাম, সেটি হলো আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন আমি ভয়েস ওভার দেওয়ার ক্ষেত্রে কোন মাইক্রোফোনটি ব্যবহার করি। আমি এর আগে চারটি বয়ার বয়ার যে মডেলগুলো আছে সেরকম চারটি মডেলের আমি মাইক্রোফোন ব্যবহার করেছিলাম। বর্তমানে আমি ব্যবহার করছি ডিজিআই মিনি মাইক্রোফোনটি, এটি ব্যবহার করছি। এবার বয়ের বিষয় নিয়ে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে যারা বয়া ইউজ করতে করতে দীর্ঘদিন ব্যবহার করছেন তারাই ভালোই জানবেন বয়ার ক্ষেত্রে হচ্ছে একটি সমস্যা আছে, তারা খুব ক্লিয়ার করে নয়েজ রিমুভ করে না। সেই হিসেবে আমি যে এখন ডিজিআই মিনির যে মাইক্রোফোনটি ব্যবহার করছি সেটিতে অনেকটাই ক্লিয়ার, একেবারে আপনার ভয়েসটা সুন্দর করে এসে নয়েজটা ক্লিয়ার করে দেয়। কিন্তু সেটি আমি বয়া ইউজ করে পাইনি। বয়ার আমি যে কটি মডেল ইউজ করেছি পরবর্তীকালে আমার ভয়েস দেওয়ার পরেও আবার সেটিকে বিভিন্ন ওয়েবসাইট কিংবা অ্যাপসের মাধ্যমে নয়েজটি রিমুভ করতে হয়। সে হিসেবে ডিজিআই এর এই যে মাইক্রোফোনটি আছে এখানে কিন্তু আপনাকে নয়েজটা রিমুভ করার ক্ষেত্রে কোনো রকম ঝামেলা শেষ করতে হবে না, এক ক্লিকের মাধ্যমে নয়েজটা কিন্তু আর আপনার ফোনে বা মোবাইলে যেখানে ভিডিও করেন না কেন তাতে আসবে না নয়েজ। সে হিসাবে আমি ডিজিআই যদি একটু দাম হয়, প্রাইসটা বেশি হয়, কিন্তু আমি এটি সাজেস্ট করব। এখন কথা হচ্ছে যারা নতুন শুরু করবেন তারা কি দিয়ে শুরু করবেন? যারা একেবারে নতুন শুরু করবেন তাদের যদি ভয়েসটা খুব একটা ভালো না আসে, ক্লিয়ার না আসে বা ভয়েসে জড়তা থাকে, যেমন আমার ভয়েসে অনেকটা জড়তা আছে, সেই হিসেবে আমি আমার জন্য ডিজিআই এর মাইক্রোফোনটি সবচেয়ে বেশি সুইটেবল মনে করি। আমার মতো যারা আছেন, যারা নতুন শুরু করতে চাচ্ছেন বা যারা একেবারে ভয়েস নিয়ে আগে কাজ করেননি, ভয়েস ওভার দেননি বা ভয়েস ওভার দিতে একটু ভয় পাচ্ছেন, ঘাবড়াচ্ছেন যে ভয়েসটা কেমন শোনা যায়, আপনার ভয়েসটা কি আর যে কয়েকজন আপনার কন্টেন্ট ক্রিয়েটর আছে বা ফেসবুক যা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে যারা কাজ করছেন তাদের সাথে মিলে কিনা, যায় কিনা বা সামঞ্জস্যতাপূর্ণ হয় কিনা, সেই হিসেবে আমি মনে করি যদি আপনি মার্কেটে যে চাহিদা, মার্কেটের যে একটা বিষয় আছে সেটি লক্ষ্য করে থাকেন, তাহলে মোটামুটি একটু বাজেট বেশি করে আপনি ডিজিআই এর মিনি মাইক্রোফোনটি ব্যবহার করতে পারেন।
আর আপনি যদি চান যে আপনি নতুন শুরু করেছেন কিংবা মোটামুটি সাউন্ড আপনার হলেই হবে, সে হিসেবে আপনি আপনার ভয়েসটা যে কোনো মাইক্রোফোন দিয়ে ভয়েস রেকর্ডটা করে পরবর্তীকালে আপনার বিভিন্ন রকম ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনার ভয়েসটা রিমুভ করতে পারবেন। যদিও সেটি অনেক ক্ষেত্রে টাকা দিয়ে কিনতে হয় অথবা দেখা যায় কি বিজ্ঞাপনের প্যারা থাকে, নানা রকম সমস্যায় পড়তে হয়। তাই আমি মনে করি যারা নতুন শুরু করবেন তারা হয়তো বা একটু বাজেট খরচ বেশি গেলেও ডিজেআই এর মাইক্রোফোনটি ব্যবহার করতে পারেন। আশা করি আমার মতো আপনারা উপকৃত হবেন। আমার আজকে আমি বেশ কয়েকদিন টানা কিছু ব্লগ রেডি করেছি, কোনো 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 রকম নয়েজ ফ্রি ছাড়াই। এখানে জাস্ট আমি রেকর্ড করছি, নয়েজ ফ্রি অটোই সেটা হয়ে যাচ্ছে। আশা করি সকলের জন্য এটি ভালো পরামর্শ হবে আমার পক্ষ থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।